ভাটা বন্ধ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন খেটে খাওয়া শ্রমিকরা বিস্তারিত জানাচ্ছেন আজিজুল ইসলাম ক্যামেরায় মাসুদ সর্দারের শিক্ষক ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আমি মাসুদ সর্দার আদালতের রায়ের মাধ্যম যে রায় এসেছে সেখানে কিন্তু বাটা বন্ধের একটা নির্দেশ হচ্ছে পরিবেশ মন্ত্রণালয় থেকে তো এই বাটা যদি বন্ধ হয় লক্ষ লক্ষ মানুষের যে কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে তার যাদের কর্মসংস্থান বন্ধ হবে তাদের প্রতিক্রিয়া আমরা একটু পটে দেশের আটটি বিভাগের বিভিন্ন স্থানে থাকা অবৈধ ইটভাটাগুলো যাতে কার্যক্রম শুরু না করতে পারে সেজন্য সাত দিনের মধ্যে পরিবেশ অধিদপ্তর ও বিভাগীয় কমিশনারদের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট হবে তার মানে পরিবেশ বান্ধব ইট চালু রাখা ইট শিল্প হিসেবে ঘোষণা সহ পাঁচ দফা দাবিতে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করে ইট মালিক ও শ্রমিক সমন্বয় আমার মনে

সরকারে ধরে কি ভাড়াটা বন্ধ করা না প্রায় 8টি বিভাগে 50 লাখের ঊর্ধে নারী পুরুষ ভাটায় শ্রমদায় সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন সাধারণ শ্রমিকরা তারা বলেন আমরা ভাটার উপরে নির্ভরশীল তাই সরকারকে বিবেচনা করে ভাটাকে সচল টাকা এই ভাটাই ফুলমিকরা কাজ করে এখানে নারী শ্রমিকও আছে আরেক নারী শ্রমিক আমরা বোনের কাছে শুনবো বন্ধ হয়ে গেলে আমাদের আয়ের দুঃখ কষ্ট হবে আমরা না খেয়ে আমরা এখন আরো আমরা এখন আমরা কি তাই সরকারকে বিবেচনা করে ভাটাকে সচল রাখার দাবি জানাই প্রধান উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টার কাছে এ দাবি করেন খেটে খাওয়া শ্রমজীবী নারী ও পুরুষ ভাটার শ্রমিকরা

বিভিন্ন দিক দিয়ে আমরা দুধ দিনী পরে দেবো